আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দেশবাসী, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। বিষয়টি হলো, কালকে আপনারা দেখেছেন ভিপি নূরকে সেনাবাহিনী, পুলিশ সদস্যরা, তারপরে সাধারণ জনগণ কি মারা মেরেছে, মেরে তাকে রক্তাক্ত করে দিয়েছে। তার শরীর থেকে প্রচুর রক্ত ঝরিয়েছে। আমরা দেখেছি মিডিয়াতে যে তার সাদা পাঞ্জাবি রক্তে লাল হয়ে গেছে। সে হাসপাতালে আছে, ডাক্তাররা তাকে আইসিইউতে রেফার করছে, তার জীবন সংকটাপন্ন। এমত অবস্থায় হাসনাত আবদুল্লাহ সে বলেছে নূরের রক্ত বৃথা যেতে দেব না। বা এটা কি? এটা হলো কাটা গায়ে এক প্রকারের নুন ছিটা। আমরা জানি যে সেনাবাহিনী সরকারের ঊর্ধ্বতন নির্দেশ ছাড়া কোনো পাবলিকের গায়ে হাত দেবে না। আর ভিপি নূর তো সাধারণ কোনো পাবলিক নয়, সে তো দীর্ঘদিনের পরীক্ষিত রাজনীতিবিদ। সে যে দল করুক না কেন ভাই, সে তো দেশের জন্য কিছু কথা বলে, দেশের জন্য কিছু একটা করতেছে, সাধারণ মানুষের কথা বলে। তাহলে ভাই হাসনাত আবদুল্লাহ, আমি আপনাকেই প্রশ্ন করি, আপনারা তো এখন সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন দেশের, আপনাদের নির্দেশ ছাড়া ভিপি নূরকে কীভাবে এভাবে মারে, কেন এভাবে মারলো? তাহলে কি আমি বলবো যে আপনারা দেশকে কন্ট্রোল করতে পারতেছেন না, প্রশাসনকে কন্ট্রোল করতে পারতেছেন না? তা না হলে আবার বলবো যে আপনারাই কি ভিপি নূরকে মারতে বলছেন এবং ভিপি নূরকে একটু খেপাই দেওয়ার জন্য বলতেছেন যে ভিপি নূর তোমার রক্ত বৃথা যেতে দেব না। তার মানে কি? এতে কি প্রমাণিত হয়? ভাই হাসনাত আবদুল্লাহ, আপনার বয়স এটা বেশি না, ভিপি নূরের থেকে অনেক কম, বা আপনার বয়স মাত্র উদীয়মান লোক আপনি। আপনার মতো বহুত নেতা কালের পরিক্রমে হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। অতিরিক্ত কিছু করিয়েন না, ইতিহাস থেকে আপনাদের নাম মুছতে যাবে কিন্তু। ভাই আমি রাজনীতি রাজনীতি করি না, আবার ভুল বুঝছেন না আপনি আমাকে, আপনার ভালোর জন্য কথাগুলো বলছি। আমি প্যাটনীতি করি, আমি বিদেশে পড়ে আছি, দুইটা ইনকাম করতে পারলে আমার ফ্যামিলিকে পাঠাই, আর না ইনকাম করতে পারলে পাঠাই না। দুই টাকা পাঠাইলে আমার বউ বাচ্চা বাড়িতে বসে বাজার ঘাট করে খায়, এই আর কি। তারপর আমি সাধারণ জনগণ হিসেবে আমার কাছে জিনিসটা ভালো মনে হয় নাই। ভাই হাসনাত আবদুল্লাহ, আপনাদের নির্দেশ ছাড়া সেনাবাহিনী কিভাবে মানুষের গায়ে হাত তোলে আপনি বলেন? প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম। আবার আপনি বলতেছেন যে নূরের রক্ত বৃথা যেতে দেব না। এতে দুইটা তিনটা দিক প্রমাণিত। এক নম্বর হলো যে আপনারা সরকারে থেকে ফয়দা লুটতেছেন, টাকা পয়সা খাইতেছেন, কিন্তু প্রশাসনের লোক আপনার কথা শুনতেছে না। দ্বিতীয় যেটা প্রমাণ হয় দুই নম্বর, সেটা হলো আপনারাই বলছেন ভিপি নূরকে মা মাইরা একেবারে হাড্ডি মাড্ডি গুঁড়ো করে দাও, এইটা তিন নম্বরের কথা বলতে হয়, আপনারাই মারতে বলছেন, মারার পরে আবার একটু লোক দেখানো করতে ভিপি নূর তোমার রক্ত বৃথা দিতে দেবো না। এতে হয় কি, তার কাটা গায়ে এক প্রকারের নুনের ছিটা। প্লিজ ভাই, এসব করিয়েন না, দেশে শান্তিতে থাকতে দেন। আপনারা কিন্তু আজীবন সরকারে থাকবেন না, তত্ত্বাবধায়ক সরকার। এদেশে কিন্তু বহুত রাজনীতিবিদ বা রাজনীতিক বড় বড় দল এদেশ থেকে হারিয়ে গেছে। ভাই, আপনি কিন্তু দুই দিনের বৈরাগী গিয়ে ভাতের অন্ন বলিয়েন না। আপনাদের যদি ভালো কাজ করেন মানুষ মনে রাখবে, মানুষ সাপোর্ট করবে। দেশের জন্য কিছু করেন, যেহেতু ক্ষমতা পাইছেন, দেশের উন্নয়ন করেন, দেশের জন্য কাজ করেন, দেখবেন দেশের মানুষ আপনাদেরকে সেলুট জানাবে, দীর্ঘদিন মনে রাখবে। যেহেতু আপনি উদীয়মান লোক, আপনার দীর্ঘায়ু হবে, মানুষ হায়াত মউত আল্লাহর হাতে, কিন্তু অনেকদিন আপনার বাঁচার আশা আছে, যেহেতু অল্প বয়স। কিন্তু এই বয়সে এত পাকনামি দেখাইয়েন না, তাতে আপনাদের ফলাফল ভালো হবে না। দেখবেন আপনাদেরকে হারিয়ে যেতে সময় লাগবে না, মানুষ কিন্তু আপনাদেরকে মনে রাখবে না, কারণ আপনারা মানুষের জন্য কোনো কিছু করেন নাই, কোনো দান খয়রাত করেন না। আপনারা যখন ক্ষমতা আসছেন তখন আপনারাই বলছেন যে আমাদের পকেটে টাকা নাই, শার্ট কেনার পয়সা নাই, জুতা কেনার পয়সা নাই, পুরান শার্ট জুতা পরে আসছেন। এখন কিন্তু আপনারা বহুত পয়সা লাভ মালিক, এই অল্প কয়েকদিনে কোটি কোটি টাকা কামাইছেন। আবার এমন কিছু করেন যেন আপনাদের থেকে পৃথিবীর বুকে কোনো রাজনীতিবিদ নাই। প্লিজ এসব বন্ধ করুন, দেশের জন্য কাজ করুন, জনগণের পক্ষে কাজ করুন, মারামারি বন্ধ করুন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন সবাই।